আমি একজন ভালো মনের মানুষ চাই, যে নাকি আমাকে সারা জীবন আগলে রাখবে। সে দেখতে যেমনই হোক, চার বাচ্চার বাবা, মনে হয় চারটা বউ থাকুক, যদি সমান অধিকার দিয়ে আমাকে ভালোবেসে সারা জীবন আগলে রাখতে চায়, আমি তাকেই চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ পাক রাখছে ভালো আপু। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম, কোথা থেকে এসেছেন?
আপু আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁ থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স চব্বিশ।
চব্বিশ বছর। পরিবারে কে কে আছে?
আচ্ছা, আমার পরিবারে আছে আপু আমার সৎ মা, সৎ দুই ভাইয়ের, আমার আব্বু প্যারালাইজ।
প্যারালাইজড। কতদিন যাবত উনি প্যারালাইজড?
আব্বু আজকে দুই বছর ধরে প্যারালাইজ। এর মধ্যে আমার বাবার যত জায়গা সম্পত্তি ছিল সব আমার সৎ মা আমার দুই সৎ ভাইয়ের নামে লিখে নিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
আপনি এখন বাসায় থাকেন না?
না, আমি বাসায় থাকি না।
কার কাছে আছেন?
আপু আমি যখন ছোট পাঁচ বছর বয়স তখন আমাকে বাসা থেকে বের করে আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়েছে। তখন থেকে এই পর্যন্ত আমি একটা বান্ধবী ছিল, অনেক বান্ধবী ছিল, কিন্তু মনের মধ্যে তো একজনই হয়। তো বান্ধবীর বাসায় আসছি যে যাওয়ার তো কোথাও যাবে না, ওরা আমাকে ফেলে নেই, বন্ধুত্বর মর্যাদা রাখছে। আমি ওর বাসায় আছি। দেন ওর বিয়ে হয়েছে আপনাদের এখান থেকে, অনেক সুখে আছে, শান্তিতে আছে। তো বলতেছে তোরা তো কতদিন মানুষ সাহায্য করবে, তুই প্রতিবেদনে যা দেখ, তোরা জানি তুই যাবি না, কারণ তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াস, কখনো ক্যামেরার সামনে যাস না, তারপরে গিয়ে দেখ যে ভালো কিছু হবে। তো আমি এই আশায় আপনাদের এখানে আসছি যে আমার লাইফে একটা ভালো কিছু হবে। ছোটো থেকে তো অনেক কষ্ট করে আসছি, ভালো কি জিনিস কোনোদিন দেখিনি। আমার সাথে এরকম আচরণ করা হয়েছে, একটা কুকুর বিড়ালের সাথে মনে হয় কোনোদিন মানুষ এরকম আচরণ করা হয় না। তো এখানে আপনাদের এখানে আসছি যে আমি ভালো একজন মনের মানুষ পাবো, ভালো একজন স্বামী পাবো।
তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে,
আপু সে দেখতে যেমনই হোক, বয়স যেমনই হোক, সৌন্দর্য মানুষের ভিতরের সৌন্দর্যটা অনেক, বাইরের সৌন্দর্য দিয়ে কিছুই যায় আসে না। মানুষের মন যদি ভালো থাকে, কারণ আমার মা বাবা দেখতে তো সুন্দর ছিল, কিন্তু আমার মা যে আমার আব্বু যে বিয়ে করেছিল দেখতে অনেক সুন্দর, কিন্তু ওনার মন তো সুন্দর না। তো আমি এরকম একজন মানুষ চাই যে যেন দেখতে যেমনই হোক, বয়স যেমনই হোক, যেন আমাকে অনেক ভালোবাসে।
এরকম কাউকে চান?
হ্যাঁ।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপু আমার সাথে যদি যোগাযোগ করতে হয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম মিষ্টি ইসলাম, উনি এসেছে ঠাকুরগাঁ থেকে। ওনার বর্তমান বয়স চব্বিশ বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দেব। আপু মাদ্রাসায় কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
আপু টেন পর্যন্ত মাদ্রাসায় পড়ালেখা করছি, পরে বন্ধ করে দিয়েছিল আপু, আবার কান্নাকাটি করে আবার ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি। সেটা ওই যে আমার বান্ধবীর সাথে আসা, কলেজে ভর্তি হয়ে।
আলহামদুলিল্লাহ আপু যথেষ্ট পড়াশোনা করেছেন। আপু মানুষের মনের ইচ্ছা থাকে না, মনে যে হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাব, যদি সুযোগ থাকে কোথায় যেতে চান?
সৌদি আরব যাব। আমার জীবনে আপু ছোট থেকেই অনেক ইচ্ছা যে আমি হজ করব।
হজের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আপু আপনার মনের আশা পূরণ হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।